নিজের তৈরি বিমান আকাশে উড়ানোর পর প্রশংসায় ভাসছেন মানিকগঞ্জের যুবক জুলহাস মোল্লা। তার বিমান ওড়ানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সেটি নজরে আসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এরপরেই সেই তরুণের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তিনি। বুধবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভেরিফাইড Facebook পেজে দেয়া এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, তারেক রহমানের নির্দেশে মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা এলাকার জুলহাস মোল্লার সঙ্গে সাক্ষাৎ করেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন। বিজ্ঞপ্তিতে উদ্যমী যুবক জুলহাস মোল্লাকে নিয়ে লেখা হয়েছে, বিশ্ব দেখল হার না মানা এক যুবকের দৃঢ় সংকল্প, বাংলার আকাশে লিখে দিল সে আকাশ জয়ের গল্প। এই উড়ে চলা তার স্বপ্ন জয়ের পর্ব। জীবনে নিজে কখনো বিমানে না চড়লেও ইলেকট্রিক মিস্ত্রি জুলহাস মোল্লা আরসি মডেলের বিমান তৈরি করে চমক দেখালেন। এ বিষয়ে আতিকুর রহমান রুমন জানান, জুলহাস মোল্লাকে দেশের ভেতরে যে কোনো একটি ফ্লাইটে টিকিট করে প্লেনে চড়িয়ে উৎসাহ প্রদান করা হবে এবং তারেক রহমানের পক্ষ থেকে তাকে কিছু আর্থিক সহযোগিতা করা হয়েছে। রুমন জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে বলেছেন, আগামীতে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে জুলহাস মোল্লার ওই কাজে সরকারি প্রণোদনা এবং সহায়তা দেওয়ার বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণে পাশে থাকবে বিএনপি। শিবালয়ের তেওতা ইউনিয়নের বিলপাড়া গ্রামের কৃষক জলিল মোল্লার ছেলে জুলহাস রহমান মোল্লা। পরিবারের ৬ ভাই বোনের মধ্যে জুলহাস মোল্লা পঞ্চম। সংসারে অর্থাভাবে ২০১৪ সালে মাধ্যমিকে থেমে যায় তার প্রাতিষ্ঠানিক শিক্ষা। বর্তমানে জুলহাস মোল্লা ঢাকায় ইলেকট্রিক মিস্ত্রির কাজের পাশাপাশি ৪ বছরের চেষ্টায় নিজেই আলট্রা লাইট আরসি বিমান তৈরি করে আলোচনায় এসেছেন। Yasin Ali, Sonali News, Dhaka.